যারা সৌদি আরবে ভিজিট ভিসা বা জিয়ারা ভিসা আপনার ফ্যামিলির সদস্যদেরকে নিতে চাচ্ছেন, তাদের ফাইল ডকুমেন্টস, কার জন্য কী কী ডকুমেন্টস লাগবে নির্ভুল এবং সঠিকভাবে এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে আমরা হান্ড্রেড পারসেন্ট নির্ভুলভাবে আপনার ফাইলগুলিকে রেডি করে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকে আমি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ভিডিওটার অপেক্ষায় আমাদের অনেক প্রবাসী ভাইরা আছেন, আর অনেকটাই আমি অপ্রস্তুতিভাবে আজকে ভিডিওটি করছি, কারণ নিউজটি জানা আমাদের প্রবাসী ভাইদের জন্য অত্যন্ত জরুরি। কারণ আমাদের অনেক প্রবাসী ভাই যারা অনেক দিন যাবৎ অপেক্ষায় আছেন যে তার ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে নেবেন এবং ফ্যামিলির সদস্যদের জন্য ভিসা সংগ্রহ করেছেন, জিয়ারা ভিসা বা ভিজিট ভিসা অনেকে সংগ্রহ করে রাখছেন বা অনেকেই বিভিন্ন এজেন্সির কাছে কাগজপত্র বা ফাইল রেডি করার জন্য দিয়ে রাখছেন। অনেকেই আপনার ফিঙ্গারের ডেট পর্যন্ত নিয়ে ফেলেছিলেন, আন্দোলনের কারণে তারা আসতে পারেননি। বিভিন্ন সমস্যার মধ্যে আমাদের প্রবাসী ভাইয়েরা আছেন, এই ভিজিট ভিসা নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন। তাদের দুশ্চিন্তাটা কিছুটা কমানোর জন্য বা কিছুটা আশ্বাস দেওয়ার জন্য আমি আজকে এই ভিডিওটি জরুরিভাবে করলাম। আমার ভিডিওটি একটু শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমার ভিডিওটি একটু লম্বা হতে পারে। আমি আমার মিনিমাম আমার পাঁচ মিনিটের নিচে আমার কোনো ভিডিও নেই, কারণ আমি একটি বিষয়ে আমাদের প্রবাসী ভাইদেরকে হান্ড্রেড পারসেন্ট বুঝিয়ে বলার চেষ্টা করি, সেজন্য আমার ভিডিওটি একটু লম্বা হয়ে যায়। তো যাই হোক, আজকে আমি যেই বিষয়টি নিয়ে কথা বলবো তার পূর্বে আমি রিকোয়েস্ট করব যে আমার এই ভিডিওটি যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে রাখবেন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, যারা ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে নিতে চাচ্ছেন তাদের জন্য এম্বাসি এবং তাসির সেন্টারের পক্ষ থেকে জরুরি জরুরি দুইটি নোটিশ রয়েছে। তাসির সেন্টারের ওয়েবসাইটে এই নোটিশটি দেওয়া হয়েছে, সেখান থেকে আমি সংগ্রহ করছি এবং সেই নোটিশটি নিয়ে অনেকেই অনেক কিছু বুঝতে পারছেন না, এই জন্য আমি বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সৌদি এম্বাসি এবং তাসির সেন্টারের পক্ষ থেকে যে নোটিশ দেওয়া হয়েছে সেই নোটিশের প্রথম যেই পার্ট, আমি এখানে চার পাঁচটা পার্টে বিভক্ত করে আপনাদেরকে বোঝানোর স্বার্থে বলছি। প্রথম যে পার্ট সেটি হলো ভিজিট ভিসার জন্য লাগবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আমি এরপরে বিস্তারিত বলবো। সাত জুলাই দু হাজার চব্বিশ তারিখ অথবা পহেলা মহরম চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি এই তারিখের পূর্বে যেই ভিসাগুলি সংগ্রহ করা হয়েছে সেই ভিসাগুলি জমা নেবে না তাসির সেন্টার।
কত বছর বয়স পর্যন্ত ভিজিট ভিসাধারীদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, কিভাবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সংগ্রহ করবেন এবং অন্য থানা থেকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সংগ্রহ করলে সেটা এম্বাসি গ্রহণ করবে কিনা। পাঁচ নম্বরে কবে খুলতে পারে তাসির সেন্টারের ফিঙ্গার অফিস, এই বিষয়গুলি নিয়ে আমি কথা বলবো ইনশাআল্লাহ। আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। প্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো, এখানে আমি তিন নাম্বার প্যারাটা তিন নাম্বার যেই আমি বলছি কত বছর বয়স পর্যন্ত পুলিশ ক্লিয়ারেন্স লাগবে এবং প্রথম নাম্বার, এই দুটি বিষয় আমি একসাথে আলোচনা করব। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে আমাদের সৌদি প্রবাসী ভাই যারা আপনার ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে নিতে চাচ্ছেন, তাদের বয়স যদি পনেরো বছর বা তার ঊর্ধ্বে হয়, পনেরো বছর বা তার থেকে বেশি হয়, তাদের সবার জন্যই ভিজিট ভিসার ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে। অর্থাৎ আপনার বাচ্চার বয়স যদি পনেরো বছরের নিচে হয় তাহলে তার জন্য পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে না। বাচ্চার বয়স বা ওয়াইফ যার বয়সই হোক না কেন, যদি তার বয়স পনেরো বা তার বেশি হয় তাহলে তাদের সবার জন্যই ভিজিট ভিসার ফাইল কাগজপত্র তাসির সেন্টারে জমা দেওয়ার সময় পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সহ জমা দিতে হবে, অরিজিনালটা সহ। দ্বিতীয় নাম্বারে যেই বিষয়টি আমি বলেছিলাম যে জুলাই মাসের সাত তারিখ দু হাজার চব্বিশ সাল অথবা মুহররম মাসের প্রথম তারিখ অর্থাৎ পহেলা মুহররম চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি, এই তারিখের পূর্বে যেই ভিসাগুলি ইস্যু করা হয়েছে, ভিসার গায়ে কিন্তু ইস্যু ডেট লেখা থাকে, সেখানে আপনারা যেভাবে বুঝে নেন জুলাই মাসের সাত তারিখ দু হাজার চব্বিশ সাল এই তারিখের পূর্বে অথবা মুহররম মাসের প্রথম তারিখ অর্থাৎ পহেলা মুহররম চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি এই তারিখের পূর্বে যেই ভিসাগুলি ইস্যু করা হয়েছে বা যেই ভিসাগুলি আপনারা ইস্যু করেছেন সৌদি আরব থেকে, সেই ভিসাগুলি তাসির সেন্টার জমা নিবে না। আরেকটু বুঝিয়ে বলছি, জুলাই মাসের সাত তারিখ দু হাজার চব্বিশ সাল অথবা পহেলা মুহররম, মুহররম মাসের এক তারিখ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি এই তারিখের আগে যারা ভিসা উঠাইছেন, যাদের ভিসায় এই তারিখের আগে ডেট দেখায়, তাদের ভিসাগুলি তাসির সেন্টারের বর্তমান প্রেক্ষাপটে জমা নিবে না। এই তারিখের পরে ইস্যু হইতে হবে। ভিসার গায়ে কিন্তু লেখা আছে কত তারিখে আপনার ভিসাটা ইস্যু হয়েছে। যদি দেখেন জুলাই মাসের সাত তারিখ অথবা মুহররম মাসের প্রথম তারিখে ভিসাগুলি ইস্যু হয়েছে বা তারপরে ভিসাগুলি ইস্যু হয়েছে, তাহলে আপনার ভিসা তাসির সেন্টারের বর্তমান নোটিশ অনুযায়ী জমা নিবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন।
এরপরে যেই বিষয়টি কথা বলবো সেটি হলো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনি কিভাবে সংগ্রহ করবেন, কোথা থেকে সংগ্রহ করবেন। এই বিষয়টি আমাদের অনেক প্রবাসী ভাই যারা ওয়ার্কার ভিসায় সৌদি আরবে অনেক লোক নেন বা কাজের ভিসায় যারা যায় তারা ভালো জানেন। সেম পুলিশ ক্লিয়ারেন্স আপনার ফ্যামিলির সদস্য যার বয়স পনেরো বা পনেরোর উপরে, তাদের পাসপোর্টের কালার কপি নিয়ে আপনি থানায় চলে যাবেন। আপনার পাসপোর্টে, যার পাসপোর্টে যেই থানার নাম উল্লেখ করা সেই থানার অফিসে চলে যাবেন। যাওয়ার পরে আপনি বলবেন যে বাইরে যাব, আমি সৌদি আরবে যাব, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, অনলাইন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আপনাকে তারা পাঁচশো টাকা বা তার থেকে একটু বেশি কম ব্যাংক ড্রাফট করা লাগে। ব্যাংক ড্রাফটটা করে এনে স্লিপটা দিবেন, তারা অনলাইনে আবেদন করে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা হয়তো এক সপ্তাহ বা দশ দিন, অনেক ক্ষেত্রে পনেরো দিনও লেগে যায়। এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা সেখানে হার্ড কপি আপনাকে দিয়ে দিবে। এটা ফিঙ্গার দেওয়ার সময় এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সহ জমা দিতে হবে। অনেকেই জানতে চেয়েছেন যে নিজের থানা ছাড়া পাসপোর্টের মধ্যে ধরেন মায়ের পাসপোর্টে থানা একটা উল্লেখ করা আর বাচ্চার পাসপোর্টের মধ্যে থানা আর একটা উল্লেখ করা, দুইটা কিন্তু দুই জায়গার থেকে তুলতে হবে। কারণ আপনার পাসপোর্টে যেই থানার উল্লেখ করা, যেই থানার নাম উল্লেখ করা, সেই থানা থেকেই আপনাকে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা সংগ্রহ করতে হবে। অন্য কোনো থানা থেকে আপনি পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করলে হবে না। কারণ আপনার নামে কোনো অভিযোগ আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, সেটা আপনার সংশ্লিষ্ট থানাই জানতে পারবে বা তদন্ত করলে তারাই এটা বের করতে পারবে। অন্যথায় অন্য থানা তো বের করাটা অনেক কঠিন হয়ে যাবে। এই জন্য যার যার থানা থেকেই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা সংগ্রহ করতে হবে। এই বিষয়গুলি খেয়াল রাখবেন যে পাসপোর্টে যেই ঠিকানা দেওয়া আছে হুবহু সেই ঠিকানাটা আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে থাকতে হবে। এই পুলিশ ক্লিয়ারেন্স বাধ্যতামূলক করা, এইগুলি আসলে এই রাজনৈতিক যে সমস্যাগুলি আমাদের বর্তমানে বাংলাদেশে চলছে, মূলত এই সমস্যার কারণেই এই আইনটি করা হয়েছে। আপনারা অনেকেই এই বিষয়টি বুঝতে পেরেছেন। পঞ্চম নাম্বারে যে বিষয়টি আমি কথা বলবো, তাসির সেন্টার কবে খুলবে? তাসির সেন্টার আশা করতেছি খুব শীঘ্রই তাসির সেন্টারের অ্যাপয়েন্টমেন্ট ডেট বা ফিঙ্গারের ডেট নিতে পারবো আমরা, ফিঙ্গারের ডেট খুলে দিবে। কারণ তাসির সেন্টার কিন্তু ভিসা করছে, ভিসা যে করছে না তা না, সেটা কোন ভিসা? আন্দোলনের পূর্বে, কোটা আন্দোলনের পূর্বে যারা সতেরো আঠারো তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখে যারা জমা দিয়েছে, আন্দোলনের কারণে যাদের ভিসাটা এম্বাসি করতে পারে নাই, তাদের ভিসাটা কিন্তু আন্দোলনের পরে তিন চার দিন যাবৎ তাদের ভিসাটা ইস্যু হচ্ছে। যেহেতু তাদের ভিসাটা ইস্যু হচ্ছে, সেহেতু বোঝা যাচ্ছে রাস্তা অনেকটাই পরিষ্কার হচ্ছে। এবং তাসির সেন্টারের পক্ষ থেকে যেহেতু এই নোটিশগুলি দেওয়া হচ্ছে, সেহেতু আমরা ধারণা করতে পারি যে তারা তাদের যে প্রসেসিং বা তারা সামনে আগাচ্ছে। খুব শীঘ্রই ইনশাল্লাহ আশা করি যে তাসির সেন্টারের অ্যাপয়েন্টমেন্টের যে ডেট সেটা খুলে দিবে এবং আপনারা ফিঙ্গার দিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ, এগুলি লাইক ফলো করে রাখেন এবং সাবস্ক্রাইব করে রাখেন। আমাদেরকে ফোন দেওয়া লাগবে না, অনেকেই ফোন দেন, ফোন দেওয়ার প্রয়োজন হবে না। আমরা যথাসময়ে ইনশাল্লাহ আপনাদেরকে নিউজ জানায় দেওয়ার চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে যারা সৌদি আরবে ভিজিট ভিসা বা জেআর ভিসা আপনার ফ্যামিলির সদস্যদেরকে নিতে চাচ্ছেন, তাদের ফাইল ডকুমেন্টস, কার জন্য কী কী ডকুমেন্টস লাগবে নির্ভুল এবং সঠিকভাবে এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে আমরা হান্ড্রেড পারসেন্ট নির্ভুলভাবে আপনার ফাইলগুলিকে রেডি করে দেব খুবই অল্প সময় এবং স্বল্প খরচে। ইনশাল্লাহ আমরা এই ব্যাপারে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। যাদের প্রয়োজন আমাদের সাথে নক করবেন এবং আমাদেরকে সরাসরি কল করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের এই ফ্যামিলির সদস্যের কাগজপত্রগুলি রেডি করে দেবো। এবং আমরা আরেকটা সার্ভিস দিই যেটা বাংলাদেশের অন্য কোনো অফিস এই সার্ভিসটি দেয় না, সেটি হলো ফাইল কাগজপত্রগুলি রেডি করার পরে সম্পূর্ণ তাসির সেন্টারে যেদিন ফিঙ্গারের ডেট পড়বে সেদিন আমাদের লোক আপনার লোকের পাশে থাকবে এবং সেখানে দাঁড়িয়েই ফাইল কাগজপত্রগুলি বুঝিয়ে দেবে এবং কোথায় কিভাবে কোন সিস্টেমে জমা দিতে হবে সম্পূর্ণ সেখানে থেকে হেল্প করবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলবো যে অনেক সময় অনেকেরই বিভিন্ন বিষয়ে পরামর্শের প্রয়োজন হয়, ভিজিট ভিসা বা লেবার ভিসা, মিনিস্ট্রির যে কোনো তথ্য জানার ক্ষেত্রে। সেজন্য আমরা আপনাদের জন্য তৈরি করেছি হোয়াটসঅ্যাপ গ্রুপ। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে চাইলে সরাসরি আমাকে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যে ভাই আমি আপনাদের হোয়াটসঅ্যাপে গ্রুপে জয়েন্ট হতে চাই। সেক্ষেত্রে আপনার সাথে আমি পরিচয় হয়ে এরপরে আপনাকে আমি ইনশাল্লাহ আমাদের গ্রুপে জয়েন করিয়ে দেবো এবং আমাদের গ্রুপে জয়েন্ট হলে আপনি ভিসার ক্ষেত্রে যে কোনো পরামর্শ নিতে পারবেন এবং হান্ড্রেড পারসেন্ট সঠিক এবং নির্ভুল পরামর্শ আপনি পাবেন। দেখাবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।